কুমিল্লা মেট্রোপলিটন পুলিশের ইউনিট যাত্রা শুরু করতে আর কত দেরি? দুই হাজার এগারো সালের জুলাই মাসে কুমিল্লা সিটি কর্পোরেশনের যাত্রা শুরুর পর থেকে কুমিল্লাবাসী আশায় বুক বাঁধতে শুরু করেছিল, খুব শীঘ্রই বুঝি কুমিল্লা বিভাগের কার্যক্রম শুরু হবে, খুব শীঘ্রই বুঝি কুমিল্লা নগরীতে মেট্রোপলিটন পুলিশের একটি ইউনিটের যাত্রা শুরু হবে। দুই হাজার এগারো, এখন দুই হাজার পঁচিশ, এখন পর্যন্ত কুমিল্লা বিভাগ, কুমিল্লা মেট্রোপলিটন কিছুই হয়নি। কুমিল্লার পরে গাজীপুরকে সিটি কর্পোরেশন করা হয়েছে, গাজীপুর কিন্তু মেট্রোপলিটন পুলিশ যাত্রা শুরু করেছে অনেক আগে। কুমিল্লা এখন পর্যন্ত মেট্রোপলিটন পুলিশ হয়নি। যদিও দুই হাজার ষোলো সালের একটি সংবাদ আমি আপনাদেরকে শেয়ার করছি। দুই হাজার ষোলো সালের পত্রিকার শিরোনামটা এমন ছিল, কুমিল্লা মেট্রোপলিটন পুলিশ গঠিত হচ্ছে। কুমিল্লা মেট্রোপলিটন পুলিশের ইউনিট গঠনের পরিকল্পনা নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কুমিল্লায় মেট্রোপলিটন পুলিশ ইউনিট গঠনের গঠনের এ ধরনের একটি প্রস্তাব পুলিশ সদর দপ্তর থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এর আগে রংপুর ও গাজীপুর মেট্রোপলিটন পুলিশ গঠনের প্রস্তাবটি মন্ত্রী পরিষদে অনুমোদিত হয়েছে। এই নিকার সময়ের পুলিশ সদর দপ্তর যে বিষয়টি জানিয়েছিল যে পুলিশে আরো পঞ্চাশ হাজার জনবল বৃদ্ধির উদ্যোগ গঠনের মধ্য দিয়ে কুমিল্লা ও নারায়ণগঞ্জে মেট্রোপলিটন পুলিশ গঠন করা হচ্ছে। কুমিল্লা মেট্রোপলিটন পুলিশের জন্য একজন ডিআইজি, দুজন অতিরিক্ত ডিআইজি, ছয় জন এসপি, সাতজন অতিরিক্ত এসপি, চারজন এএসপি সহ বারোশো আটচল্লিশ জন জনবলের প্রস্তাব করা হয়েছে। নিউজটি ছিল দুই হাজার ষোলো সালের দোসরা ফেব্রুয়ারি। দুই হাজার ষোলো সালে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পুলিশের সদর দপ্তর থেকে প্রস্তাব পাঠানো হয়, এখন পর্যন্ত নয় বছর পর্যন্ত কি চিঠিটি পৌঁছায়নি? এটা আমার প্রশ্ন, আমার মতো কুমিল্লার সত্তর লক্ষ মানুষের প্রশ্ন যে কুমিল্লা মেট্রোপলিটন পুলিশের ইউনিট কেন এখন পর্যন্ত যাত্রা শুরু করেনি। আমরা জানি এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিরা, বিশেষ করে হাসনাত আব্দুল্লাহ, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া এবং কুমিল্লা নগরীর একজন কৃতি সন্তান যিনি এই মুহূর্তে খাদ্য উপদেষ্টা রয়েছেন আলী ইমাম মজুমদার, যিনি এই মেট্রোপলিটনের মধ্যে ওনার বাড়ি, ওনারা চাইলে কি কুমিল্লার মেট্রোপলিটন গঠন হয় না? এবং কুমিল্লায় বর্তমানে যিনি আইন উপদেষ্টা রয়েছেন আসিফ নজরুল, উনিও কুমিল্লা নগরীর বাসিন্দা, ওনারা চাইলে কেন কুমিল্লা মেট্রোপলিটন পুলিশ হবে না বা এটা কেন আটকে আছে? দুই হাজার ষোলো সালে যে প্রস্তাবটি পুলিশ সদর দপ্তর থেকে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, দুই হাজার পঁচিশ সাল মানে নয় বছর পরেও কেন এটি বাস্তবায়ন হচ্ছে না? আমরা প্রত্যাশা করবো আমাদের উপদেষ্টা রয়েছেন তারা জরুরি ভিত্তিতে এই কাজটি সমাধান করবেন অল্প সময়ের মধ্যে, এটা আমার প্রত্যাশা। এবং আপনারা কি মনে করেন কুমিল্লাবাসী, মন্তব্য করে জানাবেন এবং শেয়ার করে সকলে ভিডিওটি নিয়ে আওয়াজ তুলুন।